আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
জি ভালো আছি। কোথায় যাচ্ছেন?
না মানে যাচ্ছি
রেডি অ্যাকশন।
কোথায় যাচ্ছেন?
না
আবার বলি, অ্যাকশনের পরে one two three ready action.
কোথায় যাচ্ছেন?
না মানে ওই একটু শোনো, আমি বলি, আমি বলছি কি, আমি সেদিনকে ব্যবহারের জন্য খুব লজ্জিত, দুঃখিত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না, তুমি কিছু মনে করোনি তো?
না না, আমি কিছু মনে করিনি।
না না, সত্যি করে বলো।
না না, কিছু মনে করিনি।
হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিক আছে। ওই আমি যাচ্ছি একটু ওই হুম
হুম দুজনের দিকে। One two three ready action.
আমি যাচ্ছি একটু ভাটা দেখতে, তা তুমি কোথায় যাচ্ছ?
আমি আপনার কাছে আসতেছিলাম।
আমার কাছে?
হ্যাঁ, আপনার কাছে আসতেছিলাম।
কি ব্যাপার বলো বলো, তুমি যেটা বলবা আমি সেটাই মেনে নেবো।
Two three one two three ready action.
তা আমার কাছে কি মনে করে?
ভাই আবার দেন। One two three ready action.
তা আমার কাছে কি মনে করে? তুমি তো
Ready action.
তোমার সংলাপ হয়েছে।
আরে আপনি ওর দিকে তাকিয়ে থাকেন। One two three ready action.
আপনি যা বললেন না তাই ঠিক, আর আমিই ভুল, বুঝতে পেরেছেন?
হুম অ্যাকশন।
আসলে
হুম আরে আমি অ্যাকশন।
আসলে কি
হুম আসলে কি টু থ্রি রেডি অ্যাকশন।
আমি জানি তো তোমার মতো সুন্দর ফুল ওই শ্রোতালির ঘরে মানায় না। আসলে তুমি আমাকে ভুল, আসলে তোমার মতো সুন্দর ফুল ওই শ্রোতালির বাড়িতে মানায় না।
হ্যাঁ অ্যাকশন।
এই ফুলকে
এই ভাই ভাই থ্রি রেডি অ্যাকশন।
আসলে কথাটা কি জানো, তোমার মতো এই সুন্দর গোলাপ ওই শ্রোতালির বাড়িতে মানায় না।
আবার দিই ভাই দিকে আবার ওয়ান টু থ্রি অ্যাকশন।
আসলে কথাটা কি জানো, আসলে কথাটা কি জানো, তোমার মতো এই সুন্দর গোলাপ ওই শ্রোতালির বাড়িতে মানায় না, মানায় আমার বাড়ির ফুলদানিতে। কি বলো?
হ্যাঁ আরে সেটা ভেবেই তো মেম্বার আমি আপনার কাছে ছুটে এসেছি।
হাত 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 দাও।
হ্যাঁ
আরে মেম্বার সাহেব, সেটা
one two three ready action.
Member সাহেব, সেটা ভেবেই তো আমি আপনার কাছে আসছি।
আহা গো, থ্রি রেডি অ্যাকশন।
মেম্বার সাহেব, সেটা ভেবেই তো আমি আপনার কাছে আসছি। আপনি দেখেন আমাকে ফিরিয়ে দিয়েন না প্লিজ।
না, আমি ফিরিয়ে দেবো কেন তোমার? মানে নিজের কাছে একটু ইতস্তত লাগছে।
হুম আমি
না, ফিরিয়ে দেবো কেন, কি বলতে আসছো সেইটা বলো।
আমি আপনার ফুলদানির ফুল হতে চাই।
সত্যি
হ্যাঁ সত্যি,
উনি একটু জোরে বল। One two three ready action.
না, মানে কি জন্য এসেছো সেইটা বলো।
আমি আপনার ফুলদানির ফুল হতে চাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কিন্তু যে একটা টু, কিন্তু মেম্বার ওয়ান পজিশন অ্যাকশন।
কিন্তু একটা সমস্যা আছে,
কি সমস্যা?
ওই যে তোমার আশেপাশে দুটো চ্যাঙা প্যাঙা আছে না, ওদের
হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ে কোনটার কথা বলছো তুমি?
হুম, কি সমস্যা, কি সমস্যা
দাঁড়াও করছি।
না আমি আমি হুম,
ভাই? ভাইয়ের কথা, ভাইয়ের কথা। One two three ready action.
কি সমস্যা?
ওই যে তোমার আশেপাশে দুটো চ্যাঙা প্যাঙা আছে না, ওই যে যেটা যে তুই তুই কথা বলে, ওইটা কিন্তু সমস্যা।
কোনটার কথা বলছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা মানে তোমাকে কিছু বলছে?
আমাকে কিছু বলিনি, বাট কেমন যেন আমার আমার দিকে তাকায়, আমার কাছে কেমন যেন একটু মানে গোলমাল গোলমাল মনে হয়েছে।
আরে ধুর, বাদ দাও তো, তুমি ওর কথা কিচ্ছু মনে করো না, ওর আমি যা করার দরকার আমি সাইজ করে নিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু রাস্তা ক্লিয়ার, ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ক্লিয়ার। হ্যাঁ ফাইনাল ফাইনাল। জানো আমি এই তোমাকে পেয়ে
হুম
আমার চোখের এক্সপ্রেশনটা নিয়েন ভাই,
হুম হুম
হুম হুম
এ আবার হবে না বুদা, ধরো এভাবে ধরো।
মেম্বারের বাচ্চা। হ্যাঁ দেখি অত কাছে তো তুই তুই দূর।
হুম তাহলে
অ্যাকশন।
জানো
মেম্বারের বাচ্চা,
ও
ওর কথার মধ্যে আপনি অ্যাকশন।
আমি মেম্বারের বাচ্চা, তুই আমারে বিধবা করতে চাইছিস, তুই আমার হাজবেন্ডরে মেরে ফেলতে চাইছিস, এ তোরে কিরা ঠেকাই আমিও দেখবো।
এবার মেম্বার
ব্যাস।
Ready action.
শোনো, তুমি আমার বাগান বাড়িতে আসো, তোমাকে আমি আমার ফুলদানিতে সাজিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে,
তাও শ্বেত পাথরের নয়, মনের ফুলদানিতে সাজিয়ে রাখবো, বুঝলে সুন্দরী?
আচ্ছা ঠিক আছে,
চলে গেলাম। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা
হুম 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 ঠিক আছে সুন্দরী। Three ready action.
তুমি আমার একশো সরি সরি সরি
ওয়ান ওয়া আর ডাকছেন? Two three ready action.
তুমি আমার বাগান বাড়িতে আসো, তোমাকে আমার মনের ফুলদানিতে সাজিয়ে রাখবো, বুঝলে সুন্দরী?
দাঁড়ান ভাই। One two three ready action.
তুমি আমার বাগান বাড়িতে আসো, তোমাকে আমার
ওর মা কিন্তু ফোন দিচ্ছে তাড়াতাড়ি। One two one two three ready action.
তুমি আমার বাগান বাড়িতে আসো, তোমাকে আমার মনের ফুলদানিতে সাজিয়ে রাখবো, বুঝলে সুন্দরী?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আসবে কিন্তু, হ্যাঁ, আর ফোন দিও।
হুম হুম।
আচ্ছা, এই দাও কেন বেলে, এই যে বহুদিন পর দেখলাম।
হুম, লোকটা ওই নাম্বার। তোমার ফুলদানির ফুল তো আমি হবই, ঠিক আছে? হ্যাঁ অ্যাকশন।
মেম্বার, তোমার ফুলদানির ফুল তো আমি হবই, আর তুমি তো আমারে চেনো না যে আমি কি জিনিস।
এই দিয়ে দাও তোমার।
Hmm, ready one two three ready.
অ্যাকশন।
মেম্বার, তোমার ঘরে তোমার ফুলের ফুলদানি তো আমি
আরেকবার। অ্যাকশন।
মেম্বার, তোমার ফুলের ফুলদানি তো আমি আমি তো হবই, কিন্তু তোমার ফুলের ফুলদানি
অ্যাকশন।
মেম্বার, তোমার ফুলের ফুলদানি তো আমি ফুল হবই, কিন্তু তুমি তো আমারে চেনো না যে আমি কি জিনিস। তুমি আমার বিধবা করতে চাইছো, আমার হাজব্যান্ডে মারতে চাইছো, তোমার শেষ তো আমি দেখেই ছেড়ে দেবো।
হুম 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 হুম। এই যে এখান থেকে।
তুমি তো মনে হচ্ছে।
ওরই।